আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে দেখার চেষ্টা করবো আমাদের দোকানে কিছু কবুতর। এর ভিতরে আছে গিরিবাজ, এর ভিতরে আছে রেসার, এর ভিতরে আছে এক জোড়া ড্যানিশ কবুতর, এছাড়া বিভিন্ন কবুতর দেখার চেষ্টা করবো। অবশ্যই আমাদের ভিডিওটা জুড়ে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন। চলেন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, প্রথমে আমরা রেকচিকার এক জোড়া কবুতর দিয়ে শুরু করছি। মাশাআল্লাহ, কালার কোয়ালিটি অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতেছেন। এটা হলো মাদিটা, এটা হলো নর কবুতরটা, অনেক সুন্দর। এই জোড়াটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, কালার কোয়ালিটি কত সুন্দর। নটটার শেপটা দেখেন আপনার, চোখ হলো জলসা চোখ, মাশাআল্লাহ চোখ লাল টকটকা। এদিকে আছে এক জোড়া গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর। দেখেন একটা হলো জিরা গলা, একটা হলো সবুজ গলা। জোড়াটা মাত্র 700 টাকা হলে নিতে পারবেন। অবশ্যই আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর, এসে নিতে পারবেন দেখে শুনে। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর গিরিবাজ কবুতরটা। এই জোড়াটা আপনারা অনায়াসে 30-40 কিলোর বাচ্চা পাল্লা করতে পারবেন। মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আপনারা, এটা আপনাদের কাছ থেকে বারবার রিকোয়েস্ট করছি। এখানে মাশাআল্লাহ মিলি এক জোড়া কবুতর, কত সুন্দর কালার কোয়ালিটি দেখেন। এটা মাদিটা, এই পাশেরটা নটটা, অনেক সুন্দর মিলি জোড়াটা। মিলি জোড়াটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন। মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর। নটটার আগে 20 কিলো থেকে ছাড়া আছে। এখানে আছে গিরিবাজ এক জোড়া কবুতর, মাশাআল্লাহ গিরিবাজ কবুতরটা কত সুন্দর। দুইটা ডিম পেরে বসে আছে, দুটোটা ডিমই জমে গেছে। এই জোড়াটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এটা হলো পুরান জাতের গিরিবাজ। এই জোড়াটা অনেক সুন্দর, আপনারা দেখলে বলতে পারবেন এটা কত ভালো লাগে এক জোড়া গিরিবাজ কবুতর। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর এই গিরিবাজ জোড়াটা। এরপরে আছে বিয়স ড্যানিশ কবুতর জোড়াটা দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর, এক জোটি এক জোড়া ড্যানিশ কবুতর। এই জোড়াটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর ড্যানিশ জোড়াটা। এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকা হলে অবশ্যই যোগাযোগ করে। এখানে আছে মাশাআল্লাহ এক জোড়া সিরাজি কবুতর, কত সুন্দর ডাকটা দেখেন ওর মাশাআল্লাহ। এই জোড়াটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। অবশ্যই যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর সিরাজি কবুতরটা, নটটা ফুল ডাক। এটা হলো মাকড়া চোখের এক জোড়া সিরাজি, এটা হলুদের ভিতরে হালকা। এটা হলো মাদিটা, ওটা হলো নটটা। দেখছেন আপনারা কত সুন্দর এক জোটি এক জোড়া সিরাজি কবুতর মাশাআল্লাহ। আমাদের দোকানের লোকেশনটা আপনারা আবারও বলে দিচ্ছি, ঢাকা মোহাম্মদপুর চাঁদ উদ্যান চার রাস্তার মসজিদে আসলে আমাদের দোকানটা দেখতে পাবেন। ইসরাত পাখির ঘর নামের একটা দোকান আছে, ওই দোকানে আসলে আপনারা সব কিছু নিতে পারবেন। আমি ভিডিও শেষে দোকানের প্রতিছবিটা দেখিয়ে দেবো। এখানে মাশাআল্লাহ আপনারা দেখবেন, অবশ্যই আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক বাজরিগার আছে আমাদের কাছে, 600 টাকা পেয়ার, 600 টাকা থেকে 700 টাকা পেয়ার, আপনারা চাইলে নিতে পারবেন যোগাযোগ করে। রেনবো আছে, স্পেঞ্জিল আছে, ক্লাসিক আছে, যে কোনো বাজিকার আপনারা চাইলে নিতে পারেন। পাইট আছে মাত্র 700 থেকে 600 টাকা জোড়ার ভিত্তিতে আপনারা পেয়ে যাবেন।
যে কোনো বাজরিগার ডেলিভারি অবশ্যই সম্ভব, ঢাকার বাইরে ঢাকার ভিতরে সব জায়গায় ডেলিভারি সম্ভব। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা বাজরিগার নিতে চাইলে। মাশাআল্লাহ বাজরিগারগুলো অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আছে একজোড়া গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর। এটা হলো ডিম পের বসে আছে, নটটা লাল গিয়ারের, মাদিটা হলো সাদা গিয়ারের। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটা পড়বে মাত্র 700 টাকা। এখানে আছে একজোড়া ঘুঘু পাখি, মাশাআল্লাহ অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। ওদের কালার এবং ওদের গলার র্যাকটা দেখে ওদেরকে অনেক সুন্দর লাগে। মাত্র 800 টাকা হলে এই ঘুঘু পাখি জোড়াটা নিতে পারবেন। এরপরে আছে একটা গিরিজেল নর কবুতর, মাশাআল্লাহ দেখেন গিরিজেল নর কবুতরটা কত সুন্দর। এই নরটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আছে বাচ্চা সহকারে এক জোড়া চিলা কবুতর, মাশাআল্লাহ সাপচিলা বলা হয় এটাকে। মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। বাচ্চা দুইটা বাচ্চা ফুটেছে, দুইটা বাচ্চাই আছে, আপনার চাইলে নিতে পারবেন 1000 টাকা জোড়া। এখানে আছে আমাদের দোকানের লোকেশনটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন দোকানের বাইরে এসে আমরা দোকানের প্রতিছবিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের দোকানটার দেখেন, আমাদের দোকানে যে কোনো জিনিস পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।